আসসালামু আলাইকুম সবাইকে, আফিয়া ওয়ার্ল্ডের পক্ষ থেকে আবারও একটি নতুন কালেকশন নিয়ে চলে এলাম। এটা হচ্ছে মাম কটন, খুবই বিখ্যাত একটি ফেব্রিক্স নামে পরিচিত এটি। আর এটাকে সেম টু সেম ওই স্টাইলে বানানো হয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফুল বডি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে দুইটি কালার পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে ফেরোজা কালার আর একটি কালার পেয়ে যাচ্ছেন বেগুনি কালার। দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর। এই মালগুলোর নিচ সাইডের মধ্যে এবং হাতা ওড়নার সাইডে আমরা খুবই সুন্দর করে সিকোয়েন্স দিয়ে প্যানেল দিয়ে কাজ করে দিয়েছি। আর মালের বডিটা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের বডি, খুবই লং এবং লেন্দি বডি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করে নিতে পারেন। এবং যে নিচের সাইডটা পেয়ে যাচ্ছেন, নিচের সাইডটা কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা দেওয়া আছে এবং ব্যাক সাইডে আমরা হাতা কানেক্ট করে দিয়েছি। একদম নিচের যে সাইডটা, ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতা। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালার, এক কালারের সালোয়ার। এবং ওনার প্রিন্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে একটা ডিজিটাল প্রিন্টের ছাপা দেওয়া হয়েছে। লুকটা কিন্তু খুবই চমৎকার দেখতে। আর নিচের সাইডে সেম বডির মতো আমরা সিকোয়েন্স দিয়ে কাজ করে দিয়েছি এবং সাইডটা পেয়ে যাবেন রাউন্ড কাটিং সাইড, এমব্রয়ডারির কাজ করা আছে সাইডে, রাউন্ড কাটিং সাইডের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার কাটিং সাইড করা। মালগুলি এখনই পেয়ে যেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফলাইন শোরুমগুলোতে ভিজিট করতে পারেন। অফলাইনের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।